তখন দুটো বাজার বদলে তখন ঘড়িতে তিনটে বেজে যায়। প্রথম প্রথম তো আমরা খুবই অবাক হয়ে গেছিলাম এই ব্যাপারটা। ভারত এই নিয়ম ফলো করে কিনা আমরা জেনে নেব। নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটা খুব ইন্টারেস্টিং ফ্যাক্ট শেয়ার করব। ইউরোপের দেশগুলোতে এই সময় বসন্ত ঋতুর জাস্ট শুরু হওয়ার সময় ঘড়ির কাঁটা কেন এক ঘন্টা এগিয়ে দেওয়া হয়, এই ঘটনাটি কি বলা হয় ডে লাইট সেভিং। এই সময় ঠিক মার্চ মাসের শেষ রবিবার রাত যখন একটা বেজে উনপঞ্চাশ মিনিট হয়, তখন দুটো বাজার বদলে তখন ঘড়িতে তিনটে বেজে যায়, এক ঘন্টা এগিয়ে দেওয়া হয় ঘড়িটা। এই ব্যাপারটিকে বলা হয় ডে লাইট সেভিং। বসন্ত ঋতু শুরু হওয়ার সময় ঠিক সময় এইটা করা হয়। এই সময় যেহেতু সূর্য তাড়াতাড়ি উদিত হয়, যার ফলে দিন অনেকটা লম্বা হয় এবং রাত ছোট হয়, তাই দিনের বেশিরভাগ সময় উপভোগ করার জন্য এই ডে লাইট সেভিংটা চালু করা হয় মার্চ মাসের শেষ রবিবার থেকে, যার ফলস্বরূপ আমরা তাড়াতাড়ি কাজ শেষ করে বাড়ি ফিরে আসতে পারি, বাড়িতে সময় কাটাতে পারি। ফলস্বরূপ বাচ্চারা তাড়াতাড়ি স্কুল শেষ করে বাড়িতে এসে খেলাধুলা করার সময় পায়, পার্কে সময় কাটানোর তাদের সুযোগ থাকে এবং সর্বোপরি কৃত্রিম আলোর ব্যবহারটা অনেকটা পরিমাণে কমে যায় এই এক ঘন্টা বাড়িয়ে দেওয়ার জন্য। যেমন আপনার যদি সকাল সাতটায় ঘুম থেকে ওঠার অভ্যাস থাকে, এই সময় আপনি ঘড়ি অনুযায়ী সকাল সাতটাতেই ঘুম থেকে উঠছেন, কিন্তু আসলে আপনি ছটায় ঘুম থেকে উঠছেন, যেহেতু ঘড়ি এক ঘন্টা এগিয়ে দেওয়া হয়েছে। যার ফলে দিনটা যদি তাড়াতাড়ি শুরু হয় তাহলে আমরা অনেকটা সময় দিনের পেতে পারি নিজের কাজ মিটিয়ে পরবর্তী কাজগুলো করার জন্য। সময়কাল এটি সাধারণত মার্চের শেষ রবিবারে শুরু করা হয় এবং অক্টোবর মাসের শেষ রবিবার এটি সমাপ্ত হয়। তখন আবার ঘড়ির কাঁটা এক ঘন্টা পিছিয়ে দেওয়া হয়। এইভাবে ঘড়ির কাঁটা অ্যাডজাস্ট করে দিনের সময়কে বিভিন্ন এইভাবে কাজে লাগানো হয়। এটি প্রথম দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো ষোলো খ্রিস্টাব্দে জার্মানি প্রথম চালু হয় এবং তারপরে আস্তে আস্তে আমেরিকা, কানাডা এবং ইউরোপের বিভিন্ন দেশে এই নিয়ম পালিত হয়। ভারত এই নিয়ম ফলো করে কিনা আমরা জেনে নেব। যেহেতু ভারত ইকুয়েটর বা নিরক্ষরেখার দিকে অবস্থিত, তাই ভারত এই নিয়মের মধ্যে আসে না, কারণ সেখানে দিন ও রাতের দৈর্ঘ্য একই হয়, খুব একটা বেশি ডিফারেন্স থাকে না, তাই ভারত এই নিয়ম ফলো করে না। ভারতে তাই কোনো সময়ই আমাদের এক ঘন্টা আগে পিছু করতে হয় না। এই এই ডেলাইট সেভিং এর কারণে আমরা অতিরিক্ত সময় পেতে পারি, এক ঘন্টা বেশি সময় নিজেদের কাজগুলো করার জন্য। যেমন আপনি যদি বিকেল পাঁচটার সময় অফিস থেকে ফিরতেন, এখন আপনি ঘড়ি অনুযায়ী বিকেল পাঁচটাতেই ফিরবেন, কিন্তু আসলে আপনি বাড়ি ফিরছেন বিকেল চারটের সময়। তাহলে এই যে আপনি এক ঘন্টা এক্সট্রা পাচ্ছেন, সেটা আপনি আপনার অন্য কাজে সময় দিতে পারেন, বাচ্চাদের বাড়িতে সময় দিতে পারেন বা নিজের খুশি মতো সেই সময়টা যাপন করতে পারেন। তো ডেলাইট সেভিংয়ের এটা একটা খুব ভালো দিক যে আমরা একটু বেশি সময় পেতে পারছি নিজেদের কাজের জন্য। প্রথম প্রথম তো আমরা খুবই অবাক হয়ে গেছিলাম এই ব্যাপারটা, তারপরে আস্তে আস্তে এই ব্যাপার সম্পর্কে জানলাম এবং আপনাদের সাথেও তাই শেয়ার করলাম।
এই ডে লাইট সেভিংয়ের যেমন উপকারিতা আছে, তেমন কিছু ডিসঅ্যাডভান্টেজও আছে। যেমন দেখা যায় প্রথম এক সপ্তাহ মানুষের ঘুমের একটু ব্যাঘাত ঘটে, যেহেতু এক ঘন্টা ঘড়িটাকে এগিয়ে দেওয়া হয়, তাই মানুষ সাধারণত যে সময় ঘুম থেকে উঠছে তাদের মনে হয় তারা যেন একটু স্লিপ ডিপ্রাইভড হচ্ছে। দেখা গেছে সমীক্ষায় যে এই সময় এই প্রথম এক দু সপ্তাহের মধ্যে অনেক বেশি অ্যাক্সিডেন্টের রেট বেড়ে যায়। তো যার ফলে এই ক্ষতিকর দিকগুলোর কথা মাথায় রেখে অনেক দেশই আবেদন করেছেন যে যাতে এই ডে লাইট সেভিংয়ের ব্যাপারটা তুলে দেওয়া হয়, যে কোনো একটা টাইমেই ফিক্স করা হয়। এই বসন্ত ঋতুতে এক ঘন্টা এগোনো, আবার শীত আসার সাথে সাথে এক ঘন্টা পেছানো, এইটাকে তুলে দেওয়ার অনেকেই আবেদন জানিয়েছেন। তো দেখা যাক পরবর্তী সময় কি হয়। আপনাদের কি মনে হয় এই নিয়মটা কি রাখা উচিত নাকি তুলে দেওয়া উচিত? অবশ্যই কমেন্ট করে আমার কমেন্ট বক্সে জানাবেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং আমার পেজটা ফলো করে নিতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।